আর আশপাশটা কিন্তু চমৎকার পরিবেশ, মানে গ্রামের একটা যে ন্যাচারাল, গ্রামের একটা ন্যাচারাল পরিবেশ। আমি শফিক ভাইকে বলবো, শফিক ভাই এদিকে আসেন, আপনি তো এলাকার ছেলে, আপনার এলাকায় জন্ম, এই এলাকায় বড় হওয়া, এই এলাকায় কোনো ঝামেলা আছে?
না না, এদিকে আমাদের কোনো কিছু নেই।
চাঁদাবাজ আছে? এখানে যদি এই জমি কেউ কিনে, কেউ কি আইসা ঠেক ঠুক দিবে কাউকে?
না না, ঠেক দিব না, এরকম লোক নেই।
কোনো ধরনের কোনো ঝামেলা তো নাই?
না না, জানা নেই।
আচ্ছা, এলাকা কেমন ভাই, পরিবেশ কেমন বলেন তো?
আমাদের এলাকা খুব শান্তিপ্রিয় এলাকা, গ্রাম সাইডের এরিয়া তো, খুব অক্সিজেন ভরপুর আছে।
আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরা। আচ্ছা, আহ আমি আজকে আপনাদেরকে একটা জমি দেখাবো যেটা নাকি দেড় বিঘা, দেড় বিঘার একটা জমিতে আমি আছি। আমি আছি অলরেডি ময়নারটেক, ঢাকার মধ্যে একটা কম দামের একটা জায়গা। আচ্ছা, এটার দামটাও রিজনেবলের মধ্যেই হবে। আর এই জমিটা উঁচু জমি এবং একটা বাগান, একটা বাগান করা আছে, অর্থাৎ গাছপালা পুরো জমি জুড়ে, পুরো জমি জুড়ে গাছপালা আছে। আপনাদের একদম ইনস্ট্যান্ট কোনো, মানে আপনারা যদি বাংলো বাড়ি করতে চান বা আপনারা যদি কোনো চাচ্ছেন যে না আমি এখানে ফার্ম করব বা আমি একটা ইন্ডাস্ট্রি করব, যেহেতু রাস্তা আছে সব কিছু করতে পারবেন। আমি আর ভূমিকাতে না যাই, একদম সরাসরি জমিটা দেখাই। আমি জমির পেছনের দিকে আছি, আগে পেছন থেকে দেখাই, সামনের দিকে আমি যাব। এই যে দেখেন পেছনের পাশটা, এই যে কত মোটা মোটা গাছ, আপনারা গাছগুলো একটু খেয়াল করেন। এই যে দেখেন গাছগুলো দেখেন, এর তার মানে কত বছর আগের এই গাছগুলো লাগানো হয়েছে। মেহগনি গাছ, এখানে প্রায় হিউজ মেহগনি গাছ আছে, হিউজ হিউজ। আমি কি বলবো আপনাদেরকে, এই যে এটা হচ্ছে কি গাছ, এটা কি গাছ শফিক ভাই, এটা কি গাছ?
জাম গাছ, এটা জাম গাছ।
কই জাম গাছ? কিসের জাম গাছ? জাম না, জাম গাছ।
হ্যাঁ, জাম গাছ। হুম,
ও আচ্ছা, জাম গাছ। তারপরে সামনে আসেন মেহগনি গাছ কাকে বলে। হুম, এখানে গুণে শেষ করা যাবে না। এই দেড় বিঘার ভিতরে কতগুলা মেহগনি গাছ আছে। আর মেহগনি গাছগুলা দেখেন কি পরিমাণে মোটা, আমি একটু ধরি দেখি। এই যে পুরো আমি পুরো আমার হাত পুরো ই হয়ে যায়। অর্থাৎ এই জমিটা একদম অরিজিনাল মাটি। আর মাটিগুলো আমি আপনাদের দেখাই, কোনো বালু টালু না, কিন্তু অরিজিনাল মাটি, এই যে অরিজিনাল মাটি। যারা নাকি আসলে ইনস্ট্যান্ট বাড়ি করতে চান এবং যদি এখানে প্লট করে করেও যদি আপনারা সেল করেন, যারা নাকি বিজনেসম্যান আছে, শেয়ারে ব্যবসা করে বা আপনারা প্লট করে সেল করতে চাচ্ছেন, এখানে কিন্তু ভাই বহুতল ভবন করলে কোনো পাইলিং লাগবে না, একদম ইনস্ট্যান্ট আপনার মানে মাটি এত স্ট্রং। কি বিষয়টা এরকম না?
দশ কাটা পাইলিং ছাড়া করতে পারো।
দশ দশতলা পাইলিং ছাড়া করতে পারবো।
হুম,
আচ্ছা, এখানে আছে শফিক ভাই, শফিক ভাইয়ের সাথে একটু কথা বলি। শফিক ভাই, এই জায়গাটা কিভাবে আসবে মানুষ, আমাদের যে দর্শক আছে দর্শকদের একটু বলেন।
এই জায়গায় ময়নারটেক সিরাজ মার্কেট হইয়া জাস্ট
অল্প একটু দূরে, জাস্ট হাঁটা রাস্তা।
পাঁচ মিনিট হাইটা এলে পাঁচ মিনিট লাগবে হাইটা এলে দেড় বিঘা জমি আছে।
আচ্ছা, এখানে কি দেড় দেড় বিঘা জমি আছে? দেড় বিঘা জমি। আচ্ছা, এই জমিটা মনে মনে করেন কাদের জন্য মানে সবচেয়ে বেস্ট হয়? আপনি একটু ক্যামেরার দিকে তাকান, আমাদের দর্শক।
এই জায়গায় এই জায়গায় হাউজিং করতে পারবে, তারপরে কেউ যদি ডুপ্লেক্স বাড়ি বানায় বাড়ি করতে পারবে, বাংলো বাড়ি করতে পারবে, বাগান বাড়ি করতে পারবে।
বাংলো বাড়ি করতে পারবে, বাগান বাড়ি, যা মন চায় তাই করতে পারবে।
মানে মোটামুটি পজিশন খুব সে সে একটা পজিশন।
আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে হলো দুইটা রাস্তা পাইছে, এই যে একটা একুশ ফিট আর একটা ষোলো ফিট।
দুইটা রাস্তা পাইছে, দুই সাইডে ষোলো ফিট দুইটা রাস্তা।
চলেন আমরা রাস্তাটা দেখাই, চলেন রাস্তাটা দেখাই, রাস্তাটা একটু দেখাই আপনাদেরকে প্রিয় দর্শক। একুশ ফিটের রাস্তা আর হলো ষোলো ফিটের রাস্তা। জমিতে কোনো কিছু বা ই যাবে না, মানে জমিতে কোনো কিছু মাইনাস হবে না, ডিরেক্ট আপনার একুশ ফিটের রাস্তা।
রাস্তার মুখ সাইড তো সেরকম মুখ সাইড
আর সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং বিষয়, মানে আগ্রহ হবে এতে অনেক যারা নাকি জমি কিনতে চায়, জমির সামনে মসজিদ আছে। এই যে এটা হচ্ছে একুশ ফিটের রাস্তা। ভাই একটু এই পাশে দাঁড়ান তো, আমরা একটু ধরি একটু হাতটা, তাইলে বুঝবো দর্শক যে আসলে একুশ ফিটের কিনা। একটু হাতটা দেন, ওই হাতটা দেন, আপনি ওই পাশে দাঁড়ান। এই যে দেখেন, এটা কিন্তু রাস্তা, আরো বড় রাস্তা।
মোটামুটি বেশ।
আর ওই যে পেছনে কিন্তু মসজিদ, এই যে এটা কিন্তু মসজিদ। আর এই যে এই যে এটা কিন্তু একটা প্রজেক্ট, এখানে সব মোটামুটি জমি বেচা কিনা হয়ে গেছে, এখানে কোনো কিছু বাকি নাই। আর এদিক দিয়ে মোটামুটি গাড়ি নিয়ে আসতে পারবেন আপনারা। কি গাড়ি আনবেন? ট্রাক, পিক আপ, মাইক্রো, আপনারা চাইলে বাসও আনতে পারবেন, তবে একটু সময় লাগবে, এখন না। ফিউচারে যেহেতু এটা রানিং হয়ে গেলে, এখন তো কাঁচা রাস্তা, এটা যদি ঢালাই হয়ে যায় এখানে বাসও আসতে পারবে, এমন একটা প্লেস। আর আশপাশটা কিন্তু চমৎকার পরিবেশ, মানে গ্রামের একটা যে ন্যাচারাল, গ্রামের একটা ন্যাচারাল পরিবেশ। আমি শফিক ভাইকে বলবো, শফিক ভাই এদিকে আসেন, আপনি তো এলাকার ছেলে, আপনার এলাকায় জন্ম, এই এলাকায় বড় হওয়া, এই এলাকায় কোনো ঝামেলা আছে?
না না, এদিকে আমাদের কোনো কিছু নেই।
চাঁদাবাজ আছে? এখানে যদি এই জমি কেউ কিনে, কেউ কি আইসা ঠেক ঠুক দিবে কাউকে?
না না, ঠেক দিব না, এরকম লোক নেই।
কোনো ধরনের কোনো ঝামেলা তো নাই।
না না, জানা নেই।
আচ্ছা, এলাকা কেমন ভাই, পরিবেশ কেমন বলেন তো?
আমাদের এলাকা খুব শান্তিপ্রিয় এলাকা, গ্রাম সাইডের এরিয়া তো খুব অক্সিজেন ভরপুর আছে, গাড়ি যানবাহনের শব্দ কম, ওই বন পরিবেশ খুব সুন্দর একটা এরিয়া, ধান ক্ষেত আছে।
আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরা। আচ্ছা ভাই, আচ্ছা, কিন্তু মানে আপনাদের গ্রাম থেকে কিন্তু আবার উত্তরা দেখা যায়।
হ্যাঁ,
ধরেন এখানে কোনো তিনতলা, চারতলা, ছয়তলা বাড়িতে উঠলে, ছাদে উঠলে কিন্তু
আমি এই যে আমাদের এলাকায় ছয়তলা বাড়ি আছে, উপরে ওইটা এয়ারপোর্টের একটা সব দেখা যায়, অনেক
সব দেখা যায়। অর্থাৎ এয়ারপোর্টের লোকেশনটা এয়ারপোর্ট থেকে কাছে, আবদুল্লাপুর উত্তরা থেকে খুব কাছে।
খুব কাছে,
এখান থেকে আবদুল্লাপুরে যাইতে আপনার অ্যারাউন্ড আপনার বিশ টাকা ভাড়া লাগে, অটোতে বিশ টাকা ভাড়া লাগে। আর যদি কিলো হিসেব করি তাহলে আরো আপনার কয় কিলো হবে? দেড়, দেড়, দুই, তিন, তিন, সাড়ে তিন, সাড়ে তিন, চার কিলো, পাঁচ কিলোই ধরেন আপনি, পাঁচ কিলোই ধরেন।
পাঁচ কিলো হবে।
তো টোটাল পাঁচ কিলোর মধ্যে আপনারা এই জায়গায় আসতে পারবেন। আর এই জায়গার প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর প্রাইসটা বলার আগে শফিক ভাইকে আবার ডাকবো। শফিক ভাই এদিকে আসেন। আচ্ছা ভাই, এই জায়গার প্রাইসটা একটু সামনে যাই আমরা। এই জায়গার প্রাইসটা যদি বলি, এই জায়গাটা কিভাবে কেমনে কি বলেন তো ভাই, প্রাইসটা কেমনে নির্ধারণ হয়েছে মালিকের?
এই জায়গায় আমাদের যা বলে দিচ্ছে মালিক আমার খুব পরিচিত, তো ওনারা সতেরো লাখ টাকা কাটা ওনারা প্রাইস দিয়ে দিচ্ছে আমাদের।
হুম, সতেরো বলছে, হয়তো একটু আলোচনা করে এটা কি কমবে তো ইনশাল্লাহ, বসলে আলোচনা করলে বসতে পারে।
সতেরো বলছে, হয়তো আলোচনা করলে আহ, বসলে কমবে আশা করা যায়।
প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন, যারা দায়িত্বে আছে এখন জমির তাদেরকে একদম সরাসরি আপনাদেরকে বলে দিলাম, যারা নিতে চান সতেরো করে মানে এটার মালিকের রেট, আপনার বসলে একটা নেগোশিয়েট হবে, যেহেতু এত বড় জমি আপনাদেরকে ফিরাবে না। ধরে নেন আমার যেটা ধারণা হয়তো ষোলোর মধ্যে আসতে পারে, তারপরে যার নসিবে আছে এরকম একটা জায়গা সে নিতে পারবে। আর এই যে ঠিক জমিটার এটা ডান পাশে আর বাম পাশে জমি কিন্তু এগুলো বেচা কেনা হচ্ছে বিশ লাখ, বাইশ লাখ, এগুলো পঁচিশ লাখ, মেন রোডের সাথে পঁচিশ লাখ, আর ওইখানে তিন কাঠা, দেড় কাঠা, দুই কাঠা এরকম করেও বিক্রি হয়েছে অনেক এই প্রজেক্টের ভিতরে। তো আমি আসলে ভিডিওটা আর বড় করছি না, যারা আমার দর্শক আছে, আমার যারা মানে ফলোয়ার্স আছে, সবাইকে আমি একটা জিনিসই বলতে চাই, আপনারা যারা বড় জমি খুঁজেন বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, আপনারা যদি বড় জমি কিনতে চান তাহলে এই জমিটা দেখতে পারেন। এটা প্রজেক্ট বা বিভিন্ন ধরনের আপনারা মানে যে কোনো কিছু করতে পারবেন, একদম মানে রাস্তাটা সেরকম, মানে রাস্তার জন্য এটা পারফেক্ট। একুশ ফিট রাস্তা এবং ও ষোলো ফিটের রাস্তাটা একটু দেখাই দিই ভাই, আসেন তো একটু ষোলো ফিটের রাস্তাটা দেখাই। এই যে একুশ ফিট হয়ে ষোলো ফিটের একটা রাস্তা, তার মানে কর্নার দুইটা প্লট রাস্তা পাইছে।
হ্যাঁ, দুইটা রাস্তা রয়েছে।
এই যে এটা হচ্ছে একুশ ফিটের রাস্তা, আর এই হচ্ছে ষোলো ফিট। বাবারে বাবা, এটা তো এইটাই মনে হইতেছে ভাই একুশ ফিট। এই যে ষোলো ফিটের রাস্তা,
না, এটা কাজ ধরলে পুরো একুশ ফিট হইবে, এটা এটা তো হ্যাঁ, এটা অলরেডি হয়ে রয়েছে।
এটা তো একুশ ফিট হবে, আর এটা তো অলরেডি ষোলো ফিট হয়ে রয়েছে। তাহলে প্রিয় দর্শক, এই যে দুইটা রাস্তা, এই হচ্ছে জমি। জমির সীমানাটা আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে ওই যে ওই পর্যন্ত, ওই যে বাড়িটার পর্যন্ত, ওই যে মসজিদের পাশে যে সামনের যে বাড়িটা, এই পর্যন্তই হচ্ছে জমির সীমানা। দেড় বিঘা একটা জমি। এটা কি ভেঙে ভেঙে দেওয়ার সুযোগ আছে ভাই?
না, ভেঙে দিবে না, একসাথে নিতে হবে।
একসাথেই বিক্রি হবে। আচ্ছা, এটা ভেঙে দেওয়ার কোনো সুযোগ নাই। একসাথে যারা নিতে চান তারাই এই জমিটা দেখবেন। আমি আশা করছি আপনারা আমাদেরকে আমাদের ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদেরকে ফোন দিবেন। এই জমি সম্পর্কে যদি জানার কোনো কিছু দরকার থাকে আমরা আপনাদেরকে সেই তথ্য তুলে ধরব। প্রিয় দর্শক, আমি আছি এখন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের, ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে এবং এই জায়গাটার নাম হচ্ছে ফকিরের ট্যাগ। ফকিরের ট্যাগ, ফকিরের ট্যাগ বলতে আপনারা আবার মনে করেন না যে আশেপাশে ফকির, এখানে সবাই মোটামুটি প্রভাবশালী এবং ধনী ফ্যামিলি, এবং এখানে যারা স্থানীয় লোকজন তারা মানে অনেক ভালো। আসলে আপনার এলাকা আসেন, ঘুরলে আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।